আচ্ছা, তুমি কমনে ঘুরতে আইলা?
খালপার।
এটা খালপার কয়?
তাই কি কয়? তাহলে খালপার দিতে কয়।
জায়গাটা খুব পরিচিত পরিচিত মনে হয়, মনে হয় যে সুন্দরবনের কোনো আশপাশ হইব।
হ্যাঁ, হইতে পারে, জানি না। দেখতে সুন্দর আছে না?
পরিবেশটা তো খুবই সুন্দর।
দেখতে অনেক সুন্দর আছে। আর দেখ সামনে, সামনে চলো, দেখ সামনে কি কি আছে। চলো, চলো, একটা তো খাওয়া নাকি আইসি যে ঘুরতে।
মাছ আছে খালে, মাছ ধরিয়ে বারবিকিউ করে খাওয়া মানে।
সালমান পাছার উপরে বাড়ি দেব টাস টাসাইয়া, যদি জানে যে মোরা এই জায়গায় মাছ ধরছি, কইবে যে শালার পর শালা আজনবীগুলো, তোরা এসে সৌদি আরব কামাই করতে, তোরা যদি আইয়া হরো আইয়া বিনা হিসাবে তোকে একবারে জান্নাতে ঠেলে পাঠাই দিব, বুঝছো? জান্নাতে চাইতে যাইতে চাবি লাগবো না, সালমান বিনা হিসাবে জান্নাতে ঠেলে দিব। জানো হ্যাঁ তুমি?
আচ্ছা।
না জানো না কোনটা? হাঁপাইয়ে গেছি। আবার একটু জিরাই জিরাই আবার ওঠা শুরু করবো, বুঝছেন? কারণ অনেকক্ষণ আসছি তো, এমনিতেই আমরা সবাই কমেন্ট করেন যে আমি সৌদি আরব যাইয়া ডুম্বার পানি খেয়ে মোটা হইয়ে গেছেন। না ভাই, এগুলা খাই না, সৌদি আরব আইয়া ভালো মানুষ, বাঙালি খাবারই খাই। তারপর একটু আটতে গেলে আটতে পারি না, শ্বাস গন হইয়ে যায়। আল্লাহ। কই আন, আমাকে দেখে, এখানে একটা খালপার আছে। আও তো। হ্যাঁ, তাহলে আটতে গেলে উষ্টা খাওয়া লাগে, বুঝলো? আটতে গেলে উষ্টা খাওয়া লাগে। দেখো তো একটা পাহাড়, আমার দেখেন তো একটা পাহাড় কত সুন্দর। মন চায় ওই জায়গায় উঠতে, যদি ওখানে উঠতে পারতাম, মনের আশা একবার পূরণ হয়ে যেত। আসলে উঠতে পারতাম না। ও মা, এদি এখন দূর আছে। আর কষ্ট নেই, না, চালু চালু তো। দূর আছে এখনো। গাছ, অনেক গাছগুলো দাদা সাদা হয়ে গেছে, কাটা একটা কত কত। এই না একটু বই, একলা হাত পাও ভাঙ্গি চুরি। হাত পাও ভাঙ্গি চুরি আছে। এই গর্তের মধ্যে ঢুকতাম। হ্যাঁ, কত সুন্দর গাছটা। দারুণ গাছটা, দেখছেন? কি বলদের বলদ। এই জায়গায় তুই মধ্যে এই ঢুকে বইছি। এনে ডিম পাড়তে বসি, ডিম। ওমা, ওদি বড় বড় একটা। এই যে একটা ছোট্ট খাট্ট খাল আছে, এটার মধ্যে পানি হয় না? দেখেন তো আপনারা, ছোট্ট খাট্ট একটা খাল আছে, এটার মধ্যে পানি হয় না? এটার মধ্যে পানির রাস্তা বানাইতেছে, আসলে পানি ঢোকে না, যে পাথর ঠিক করা। পানির রাস্তা বানাইতেছে, পানি ঢোকে না, আসলে যে পাথর ঠিক করা। 3 মিনিট হয় না? কাটো, কাটো।